মা, ও মা, জানিস তুই আমার শাড়ি ছেঁড়া মা, তুই শুনতে পাস না মা? তোর লজ্জা কেন হয় না মা? মা গো, তোকে আমি এত ঘৃণা দিয়ে কথা বলি মা গো, তাও কেন তুই লিঘিনির মতো শুনিস মা গো? মা, মা গো, সবার মরণ হয় মা, তোর কেন মরণ হয় না মা গো? মা গো, তুই বাড়ি থেকে কবে বেরিয়ে যাবি মা? মা তুই বল না, তুই কবে মরবি? তোর বুকে মাটি আমি কবে দিব মা গো? ভালো ভালো মেয়েদের মরণ হয় মা, তোর কেন মরণ হয় না মা গো?
মা, মা গো, শগুনের সাপে কোনোদিন গরু মরে না মা।
তুই আমার সোনা মা, মা গো, তুই আমার ডাইনি মা, মা গো।
আজ আমার প্রিয়াঙ্কা মাকে এত মা বলছে কেন দেখি তো। আজ আমি সত্যি অনেক গর্বিত, প্রিয়াঙ্কা মাকে এতবার মা বলছে। হ্যাঁ মা, ডাইনিংয়ে, ডাইনিংয়ে মানে মানে আমরা সবাই মিলে বসে ডাইনিংয়ে খাবো, সেটাই বলছে প্রিয়াঙ্কা।
হ্যাঁ গো শান্ত, আমি না কতবারই বলছি মা ডাইনিং, মা ডাইনিং, আমার কথা শুনতেই পাচ্ছে না তোমার মা।
আরে না গো প্রিয়াঙ্কা, আসলে মায়ের বয়স হয়েছে তো, তাই একটু কানে কম শুনতে পাচ্ছে হয়তো। তুমি নিয়ে এসো মাকে রুমে, ঠিক আছে?
এই উঠ খুশনি,
লাগছে, লাগছে বৌমা, ছেড়ে দাও।
এই বুড়ি নেখা,
এই সকাল সন্ধ্যায় বাসি ভাত আর বাসি রুটি।
তোকে হাতে মারবো না পাতে মারবো। তোর সঙ্গে এমন একটা ব্যবহার করব সাপ মরে যাবে রে, কিন্তু লাঠি ভাঙবে না। এ বাড়ি থেকে তুই পালাতেও দিশে পাবি না, তুই আমাদের মাথার বোঝা হয়ে দাঁড়িয়ে আছিস। এই বুড়ি খুশনি, তুই মরতে পারিস না। দাঁড়া, তোর জন্য আমাকে একটা প্ল্যান করতে হবে।
প্রিয়াঙ্কা, আজ তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব।
সারপ্রাইজ? তুমি আবার আমাকে কি সারপ্রাইজ দেবে?
না না, তেমন কিছুই নয়, মানে আমি বলছিলাম তুমি যে বলতে আমি ইলিশ ভাপা বানাতে পারি।
হ্যাঁ জানি তো, কি হয়েছে?
জানো যখন তখন যাও, ভালো করে বানিয়ে নিয়ে আসো আদা রসুন বাটা দিয়ে, আজ সবাই মিলেই খাবো মজা করে।
ওলে পাপালে, আমি ভেবেছিলাম তুমি আমার জন্য আইফোন 16 প্রো ম্যাক্স এনেছো।
তুমি কতই না সুন্দর রান্না করেছো, একটু খেয়ে দেখি।
শুধু শুধু খেলাই হবে না কিন্তু, বলে দিলাম। যদি ভালো লাগে তাহলে আমাকে আইফোন 16 প্রো কিনে দিতে হবে কিন্তু, বলে দিলাম।
তাহলে তোমার ইলিশ ভাপা তুমিই খাও। তোমার ইলিশ ভাপা খেতে গিয়ে আমার এতগুলো টাকা আমি জরিমানা দিতে পারবো না।
জানো শান্ত, আমাদের যে এতদিন বিয়ে হওয়া হলো, কোনোদিন কি তুমি বলেছো আমাকে প্রিয়াঙ্কা তুমি এটা নাও ওটা নাও সেটা নাও? কোনোদিন তো কিছু একটা নিয়ে এসে দাওনি। যখনই তোমার কাছে কিছু একটা আমি চাই তখনই তোমার মির্চি লাগে।
প্রিয়াঙ্কা, তুমি টেনশন করো না, তোমাকে আমি আইফোন 16 Pro Max কিনে দেবো। তুমি যাও এখন মাকে ডেকে নিয়ে আসো, একসঙ্গে খাবো।
ঠিক আছে, তুমি খাওয়া শুরু করো, আমি তোমার মাকে ডাকছি। এই বুড়ি,
বলো মা, কি হয়েছে?
তোর ছেলে তোকে খেতে ডাকছে।
না না মা, আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব।
বুড়ি খুশনি, তোর জ্বালায় আমি আর পারছি না। কাল সূর্য ওঠার আগে এই বাড়িতে যেন তোকে আর না দেখি। বেরিয়ে যাবে এই বাড়ি থেকে, না হলে কিন্তু ভালো হবে না।
ঠিক আছে মা, আমি চলে যাব এই বাড়ি থেকে। তোদের মাথার বোঝা হয়ে আর আমি কোনোদিন থাকবো না মা। তোরা যেন ভালো থাকিস মা।
শান্ত, তোমার মা বললো এখন খিদে নেই, পরে খেয়ে নেব।
ঠিক আছে, মাকে মনে করে যেন পরে খাইয়ে দিও।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি এবার খাওয়া শুরু করো।
ঠিক আছে, তুমিও বসো, একসঙ্গে খেয়ে নিই। প্রিয়াঙ্কা, তুমি সত্যি রান্নাটা খুব সুন্দর করেছো, খাবারের ঘ্রাণ শুনেই বোঝা যাচ্ছে।
আমি বলেছিলাম না, তুমি তো আমার কথা বিশ্বাসই করো না।
কোথায় শিখেছো গো এত সুন্দর রান্না করা?
আরে এখন তো ইউটিউবের জামানা, তুমি বোঝো না, তাই আমি ইউটিউব দেখে শিখেছি।
মা, রাত হয়ে গেল, ওঠো গিয়ে দুটো খেয়ে নাও। মা, তুমি না বলতে রাতের বেলায় না খেয়ে শুতে হয় না, চলো অল্প করে দুটো খেয়ে নেবে।
বাবা, আমি তোদের অনেক খেয়ে ফেলেছি রে, আমায় নিয়ে তোরা আর ভাবিস না বাবা। রাত হয়ে গেছে বাবা, তোরা গিয়ে ঘুমিয়ে পড়, আমায় নিয়ে তোরা আর চিন্তা করিস না বাবা। শোন বাবা, আমার খিদে পেলে আমি নিজেই বেড়ে খেয়ে নেব।
ঠিক আছে মা, তাহলে খেয়ে নিও কেমন? তাহলে আমি এখন আসি মা।
বাবা, তোরা ভালো থাকিস বাবা, হয়তো আর কোনোদিন দেখা হবে না তোর সঙ্গে বাবা। বাবা, জানি না আর কতদিন বাঁচবো, জানি না কোথায় আমার আশ্রয় হবে। বাবা, তোরা যেন আর আমার জন্য চিন্তা করিস না। জানিস বাবা, যার কেউ নেই তার আল্লাহ আছে। বাকি জীবন আমার রাস্তাঘাটেই কোথাও না কোথাও একটা ঠাঁই পেয়ে যাব। তোরা ভালো থাকিস বাবা, আমি আর তোদের সামনে আর কোনোদিন আসবো না, কোনোদিন না, কোনোদিন না।
মা, মা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
কি হলো, এত জোরে চিৎকার কেন করছো?
আমি একটা দুঃস্বপ্ন দেখেছি প্রিয়াঙ্কা।
তোমার স্বপ্ন আমি নিখুঁজি করি।
না প্রিয়াঙ্কা না, আমার মনে হলো মা আমাদের চিরতরের মতো ছেড়ে চলে গেল। না না, হে আমি কি দেখলাম?
শান্ত, তুমি যেটা দেখেছো এটাই তো আমি চেয়েছিলাম। জানি না তোমার স্বপ্নটা সত্যি কবে হবে।
মা, প্রিয়াঙ্কা, মা নেই ঘরে।
ভালোই হলো, আপদটা দূর হলো।
প্রিয়াঙ্কা, মা আর আমাদের মাঝে নেই, মা আমাদের ছেড়ে চলে গেছে। প্রিয়াঙ্কা।
না না, তুমি এসব কিছু ভেবো না, আছে হয়তো কোথাও না কোথাও। তুমি ঘরে এসো।
ও আমি পেট পাগলা খিদের গোলাম, ও আমি পেট পাগলা খিদের গোলাম। আরে এটা দাদা ভাই না? দাদা ভাই, এত সকাল সকাল উদাস মনে কোথায় যাচ্ছ? দাঁড়াও দাদা ভাই, কি হয়েছে তোমার? এত উদাস লাগছে কেন তোমাকে?
আর বলিস না রে, বাড়ির দিক থেকে খুব সমস্যায় আছি। পটাশ দা, কোথায় ছিলি তুই এতদিন? তোকে তো দেখা যায় না।
আর দাদা ভাই ছাড়ো এইসব কথা, কেমন আছো তাই বলো।
আরে পটাশ দা, আমি ভালো নেই, মাকে খুঁজে পাচ্ছি না।
ঠিক ওই ডাইনির কাজ। না না, আজ আমি আর চুপ থাকবো না, দাদা ভাইকে সব বলে দেবো। দাদা ভাই, তোমাদের বাড়ি থেকে কেন চলে গেছে জানো?
আমি জানতাম রে পটাশ, তুই সেদিন আমার ঘরে টাকা চুরি করিসনি।
বৌদিমণি, আপনার জন্য চা এনেছি।
পটাশ, তোকে একটা কাজ দিব, করতে পারবি? যদি পারিস তোকে আমি 1 লক্ষ টাকা দিব।
1 লক্ষ?
হ্যাঁ, 1 লক্ষ।
তা কোন কাজটা করতে হবে বলো? 1 লক্ষ টাকার জন্য আপনি যেটা বলবেন সেটা করতে আমি রাজি আছি।
তাহলে শোন, একটা দুধের গ্লাসে বিষ মেশানো থাকবে, ওটা তুই তোর মাসিমণিকে খাইয়ে দিবি। ব্যাস, এতটুকু কাজই তোকে করতে হবে। তুই পারবি তো?
না না, এটা আমি পারবো না। একে বলছো বৌদি? এই ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছি, তারপর এই মাসিমণি আমাকে ছোট থেকে বড় করেছে। মা হারানোর বেদনা কোনোদিন আমাকে পেতে দেয়নি, টাইম মতন আমাকে খাবার দিয়েছে। খেতে তো একটু লেট করেছে, মাসিমণি আমাকে মায়ের মতন বকাবকি করেছে। মায়ের স্নেহ, মায়া, মমতা সব খুঁজে পেয়েছি তার মধ্যে। আর বৌদি আপনি আর এইসব কি বলছেন আপনি আমাকে? না না বৌদি, এইসব আমি পারবো না, আমি দাদা ভাইকে সব বলে দেবো।
ও যদি সব বলে দেয় তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। ওকে এই বাড়ি থেকে কিভাবে তাড়ানো যায়, কিছু তো একটা প্ল্যান করতেই হবে আমাকে, না হলে তো আমি ফেসে যাব। এই বুড়ি খুশনি, আমার বেডশিটের নিচে এতগুলো টাকা ছিল, কোথায় রেখেছিস বল?
তুমি এসব কি বলছো বৌমা?
দাঁড়া, তোর ছেলে বাড়ি আসুক, তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এই বাড়ি থেকে।
না না বৌমা, আমি কেন টাকা নিতে যাব?
তাহলে কে নিল ডাইনি? ছেলের ঘাড়ে বসে বসে গিলিস, উপর থেকে টাকাও চুরি করিস। বাহ বাবা বাহ, আজ হয় তুই থাকবি বাড়িতে, না হলে আমি থাকবো।
কি হলো প্রিয়াঙ্কা, তুমি মার সঙ্গে এইভাবে কথা বলছো কেন?
জানো তোমার মা আজ কি করেছে? আমার টাকাগুলো আজ সব চুরি করে নিয়েছে, একটা টাকাও আমার নেই।
ধুর, ভালো করে খুঁজে দেখো, অন্য কোথাও আসে হয়তো। চলো তো দেখি, খোঁজো ভালো করে।
এই পটাশ, তোর পকেটে টাকা কি করে এলো?
না না, আমি কি করে জানবো?
ছি পটাশ ছি, তুই পারলি এই কাজ করতে?
দাদা ভাই বিশ্বাস করো, আমি এইসব কিছু জানিনি।
পটাশে কাজ করতে পারে না বাবা, ওকে আমি ছোটবেলায় থেকে মানুষ করেছি।
এই বুড়ি তুই চুপ। এই মুহূর্তে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
বৌদিমণি, আপনাকে আর পুলিশ ডাকতে হবে না, আমি নিজে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
বাবা যাস না বাবা।
মাসিমণি, এইসব আমি কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি।
আমি জানি এটা তুই করতে পারিস না, যাস না বাবা।
কিন্তু সেদিন সময় আর পরিস্থিতি ভালো ছিল না, তাই আমি বাধ্য হয়েছিলাম বিশ্বাস করতে। শুরু থেকে আজ পর্যন্ত তোর ভাবিকে বিশ্বাস করে এসেছি আমি, আর সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে আমার সংসারে বিষ ঢেলে দিল তোর ভাবি। এবার আমি ওর ঢালা বিষ ওকেই খাওয়াবো। আর আমার নামও শান্ত প্রিয়াঙ্কা, আর আমি অতটাও ক্লান্ত না। শুনে রাখো বন্ধুরা, আজ আমার সঙ্গে যে কাজটা হলো কাল তোমার সঙ্গেও হতে পারে। চল পটাশ দা, বাড়ি ফিরে যাই।
ঠিক আছে তাই চলো।
এবার আমরা দুজনে মিলে একটা প্ল্যান করব।
কি প্ল্যান করবা দাদা ভাই?
আমি যেভাবে বলবো তুই শুধু সেইভাবে করবি, বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে দাদা ভাই, তাই হবে।
প্রিয়াঙ্কা, আজ তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব।
আমার আইফোন 16 প্রোর স্বপ্ন ছিল, মনে হয় আজ আমাকে ওটাই দেবে। তা কি সারপ্রাইজ দেবে শুনি?
এই দেখো দেখো প্রিয়াঙ্কা, আমি কাকে নিয়ে এসেছি।
এই মা, তুমি কাকে এনেছো?
প্রিয়াঙ্কা, তুমি না মাকে খুব ভালোবাসতে, তাই আমি মাকে খুঁজে পেয়েছি। জানো প্রিয়াঙ্কা, মায়ের মুখটা খুব শুকনো শুকনো লাগছে, তুমি দুটো খাবারের ব্যবস্থা করো। তুমি না মাকে খুব ভালোবাসতে, না খেলে তুমি খাইয়ে দিতে,
হ্যাঁ দিতাম তো।
তাই তুমি আজ আমার মাকে নিজের হাতে খাইয়ে দেবে। আমি মাকে নিয়ে ডাইনিং টেবিলে বসছি, তুমি এসে খাবারটা বেড়ে দাও, ঠিক আছে? জানি না মা আমার কতদিন না খায়নি, আজ আমার মা নিজের মেয়ের হাতে খাবে। আজ আমার সোনা বউটা খাসির মাংস রান্না করেছে, খুব মজা করে খাবো মা।
তোর খাসির মাংস আমি নিখুঁজি করি, আজ তোর মাকে এমন খাওয়ানো খাওয়াবো সারা জীবনেও আর খুঁজে পাবি না।
মা শুনেন শুনেন, আপনার মেয়ের মজাটা দেখেন। প্রিয়াঙ্কা যাও, মায়ের খাবারটা তাড়াতাড়ি রেডি করো।
হ্যাঁ যাচ্ছি। আজ আমি তোকে নিজের হাতে খাওয়াচ্ছি, দাঁড়া। পটাশকে দিয়ে যে কাজটা হয়নি আমার, আজ আমি সেই কাজটা নিজেই করব।
মা আজকাল প্রিয়াঙ্কা খুব ভালো রান্না করে। প্রিয়াঙ্কা খাবার রেডি হলো?
হ্যাঁ হয়ে গেছে, দিচ্ছি। এই নাও, তোমাদের খাবার রেডি হয়ে গেছে।
কি হয়েছে মা? কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে মা, আপনি এমন করছেন কেন?
বাবা, আমার গলাটা যেন কেমন
প্রিয়াঙ্কা মায়ের জন্য পানি নিয়ে এসো, মা বমি করছে। কি হয়েছে মা, আপনি এমন করছেন কেন?
মা তুমি? এ আমি কি কাজ করলাম মা গো, এ কি করি হলো মা গো।
有人。